বাহিরে ঝুম বৃষ্টি দেখে আজকে সীমান্ত আবদার করেছে আমার কাছে ভুনা খিচুড়ি আর মুরগির মাংস রান্না করার জন্য। সে যখন আমার কাছে কোনো কিছু আবদার করে আমি সেটা কখনোই অপূর্ণ রাখি না। সাথে আজকে পুরো বাড়ি আমি একদম ডিপ ক্লিন করেছি, সবকিছু নিয়ে থাকছে আজকের এই ছোট্ট ব্লগটি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর আজকে খুবই সুন্দর একটা ড্রেস পরেছি। এই ড্রেসটা আপনারা এসটিপি লাইফস্টাইলে পেয়ে যাবেন। আর আমি যখনই কোনো ড্রেস পরি না কেন আমার ভিডিওর ক্যাপশনে কিন্তু প্রত্যেকটা পেজ মেনশন থাকে। আমরা সেদিন রাতে ডিনারটা হচ্ছে তার ফ্রেন্ডরা মিলে একসাথে সবাই করতে গিয়েছিলাম। তারা তাদের কাজ নিয়ে কথা বলছিল আর এদিক দিয়ে আমি আমার খাওয়া নিয়ে খুব ব্যস্ত ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে যখনই বাহিরে এসেছি, বাহিরে ঝুম বৃষ্টি পড়ছিল আর গাড়িতে আমরা দুজন মিলে গান শুনছিলাম। খুব রোমান্টিক একটা হচ্ছে মোমেন্ট চলছিল। বৃষ্টি হচ্ছিল আবার থেমে যাচ্ছিল। রাত তিনটা বাজে দেখি বাহিরে ঝুম বৃষ্টি পড়ছে। আমি তারপর সীমান্তকে ফোনটা উপর থেকে ধরিয়ে দিয়ে আমি বাহিরে চলে যাই। ইচ্ছে করছিল যে বাহিরে যেয়ে একটু ভিজি, জ্বর আসার ভয়ে আর ভেজা হয়নি। এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা। আজকে সারা দিন আমি কি কি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। রাতে ঝুম বৃষ্টি দেখে সীমান্ত আমাকে বলেছিল আজকে যেন আমি খিচুড়ি রান্না করি, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বাহিরে আজকে রোদ। কিন্তু সে যেহেতু আজকে খিচুড়ি খেতে চেয়েছে তো আজকে খিচুড়ি রান্না করব। এর আগে আমি হচ্ছে পুরো বাড়ি ক্লিন করে নিচ্ছিলাম। আমার বাসার বেশিরভাগ ফার্নিচারই হচ্ছে সাদা রঙের, তো একটু ধুলো পড়লেই না দেখা যায়। আমি চেষ্টা করি প্রত্যেকদিন ফার্নিচার গুলো হচ্ছে একটু ক্লিন রাখার। আর এই তো বেডটাও গুছিয়ে ফেলেছি। বেডটা একবার গোছানোর পর আমি আর এই বেডে এসে বসিই না। আমার বাসাটা যেহেতু ডুপ্লেক্স বাড়ির মতো, তো সারাদিন আমার নিচে সোফার মধ্যেই বসে থাকা হয় আর ঘরের টুকটাক কাজগুলো আমি নিচেই করতে থাকি। আমার বিছানার উপরের সাইডের ওয়ালটা একদম খালি ছিল, তো এই ওয়ালমেট গুলো আগেই বাসায় ছিল, ভাবলাম এখানেই লাগিয়ে ফেলি। ড্রেসিং টেবিলটাও আমি এদিক দিয়ে ক্লিন করে ফেলছিলাম। আয়নাগুলোর মধ্যেও ধুলো পড়ে থাকে, জানি না কোথা থেকে এত ধুলো আসে। আমি বাহিরের গ্লাস একদমই খুলি না, তাও ধুলো আসে। সেদিন ছিল আমার ক্লিনিং ডে। আমি যেদিন বাসা ক্লিন করা শুরু করি একদম সবকিছু ক্লিন করি। আর এটা হচ্ছে আমার আরেকটা রুম। এই রুমের ওয়ার্ড্রোপের উপর আমি নতুন এই মিররটা লাগিয়েছি। আপনারা রিসেন্টলি আমার সব ভিডিও ছবি এখানে দেখছেন। আয়নাটা কিনে আনার পর আর ক্লিনই করা হয়নি, তো আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করছিলাম। তারপর দেখলাম যে আমি লাগাল পাচ্ছি না, এরপর আমি টুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরিষ্কার করেছি। এই রুমটাতে আমাদের থাকা হয় না বলতে গেলে, এটা একটা গেস্ট রুমের মতো। এখানে একটা ফ্লোরে আমি বেড করেছি, আর এই সাইডে হচ্ছে ওয়ার্ড্রোব রেখেছি, আর এই সাইডে হচ্ছে আমার ব্যাগ রাখার যে কাবারটা আছে সেটা রেখেছি। সীমান্ত তো সকালবেলা হচ্ছে অফিসে চলে যায়, আর সারাদিন এভাবে আমি বাসায় কাজ করতেই থাকি একটার পর একটা। এরপরে তো থাকে আমার ব্লগ এডিটিং, ড্রেসের শুট, সবকিছুই আসলে আমাকে এই একাই ম্যানেজ করতে হয়। এই যে আপনারা একটা পাঁচ মিনিটের মতন ভিডিও দেখে ফেলেন, সেটাকে এডিট করতে আমাদের প্রায় দুই ঘন্টার মতন সময় চলে যায়। আর এই সংসারের কাজের ফাঁকে দুই ঘন্টা সময় বের করা অনেক বেশি কষ্টের। যাই হোক, জামাই আজকে আবদার করেছে, তার জন্য আজকে ঝাল ঝাল মুরগির মাংস আর খিচুড়ি রান্না করব। তো এর আগে আমি পেঁয়াজ ছিলে নিচ্ছিলাম। সীমান্ত এত ছোট ছোট একটা পেঁয়াজ এনেছে, আর পেঁয়াজে এত বেশি ঝাঁজ, আমি কোনো মতেই হচ্ছে তাকাতে পারছিলাম না, আমি কান্নাকাটি করে একাকার। ভাই, রান্না করার মধ্যে যদি কোনো কষ্টের কাজ থাকে সেটা হচ্ছে পেঁয়াজ কাটা। আমার অনেক কষ্ট হয় এই পেঁয়াজ কাটতে।
তাও আমি হচ্ছে পেঁয়াজ কাটার একটা গ্রেট মেশিন কিনেছি, এটা দিয়ে তাড়াতাড়ি পেঁয়াজ কাটা হয়ে যায়।
পেঁয়াজগুলো এত সুন্দর করে কাটা হয়, দেখেন একদম পাতলা পাতলা গোল গোল করে কাটা হয়েছে। দুটো মুরগি আজকে একসাথে রান্না করব। আর মুরগি দুটো হচ্ছে আমি আগের দিন রাতের বেলা কেটে ধুয়ে রেখেছিলাম যেন আমার পরের দিন কোনো কষ্ট করতে না হয়। এখানে মুরগি কাটা থাকে, সেরকম প্যাকেট থাকে, বাট সেটা হচ্ছে মেশিনে কাটা থাকে আর কোনো রানের সাইজ কোনো কিছু করা থাকে না। এই জন্য আমার হাজব্যান্ড হচ্ছে আস্ত মুরগি নিয়ে আসে আর আমাকে হচ্ছে কাটতে দেয়। সে হচ্ছে রানের চেহারাটা দেখে দেখে সে খাবে। প্রথমে আমি পেঁয়াজটাকে বেরেস্তার মতন করে নিয়ে এখানে আমি আদা রসুন দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়ো দিয়েছি। সাথে তেজপাতা কয়েকটা গোটা মশলাও দিয়েছি। আর এখানকার লবণে এত বেশি ঝাঁজ, একটু লবণ দিলেই এখানে অনেক লবণ হয়ে যায়। এরপর মশলাটা কষানোর পর আমি এখানে সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এরপর মশলাগুলো হচ্ছে চিকেনের সাথে মিক্স করে ফেলছি। আর এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেন থেকে অটোমেটিক পানি বের হবে আর সিদ্ধ হয়ে যাবে। আর এই হার্ড চিকেনটা একটু সেদ্ধ হতে সময় লাগে, এরকম ঝোল ঝোল হয়েছে। আমার হাজব্যান্ড একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে। আর এদিক দিয়ে আমি পোলার চাল দিয়ে ভুনা খিচুড়ি বানিয়েছি। খিচুড়িটা সেদিন এত মজা হয়েছিল, আমি এখানে একটু বেশি করে বানিয়েছি যেন অনায়াসে দুই দিন আমরা খেতে পারি। সীমান্ত জব থেকে আসতে লেট হবে, সীমান্ত আমাকে বলছিল তুমি এত কষ্ট করে রান্না করেছো, তোমার তো অনেক ক্ষুধা লেগেছে, তুমি খেয়ে ফেলো। আমি খেয়ে নিয়েছিলাম, এরপর সে এসেছে, তাকে খেতে দিয়েছি।
এটা অনেক বেশি মজা লাগে, তাই না?
হুম, সেই মজা হয়েছে, গ্রান সেই।
মজা হয়েছে।
হুম,
তোমার পছন্দের মাংসগুলো আমি উঠাই তোমাকে দিছি। আমার জামাই রান ছাড়া কিন্তু খাইতে পারে না। আমি
খিচুড়ি অনেক বেস্ট, বিরিয়ানি খিচুড়ি। আমি আমি চাই যে সবাই এটা ট্রাই করাইতে, মানে আসলে অনেক বেস্ট।
তাই।
আমি জানি না আমি কি রান্না করি, বাট আমার হাতে রান্না আমার হাজবেন্ড অনেক বেশি পছন্দ করে। যাই হোক, রাতে আবার বৃষ্টি পড়ছিল আর কাপড়গুলো কোনো মতেই হচ্ছে বারান্দায় শুকাবে না, আর এর পরের দিনও বৃষ্টি আছে। তো আমি ভাবলাম যে না, ওয়াশিং মেশিনে বাহিরে যেয়ে টাকা দিয়ে শুকিয়ে আনি। এখানে আট মিনিট একশো এনের মতন লাগে, তো এখানে আমি হচ্ছে চব্বিশ মিনিটের মতন দিয়েছিলাম, তিনটা কয়েন দিয়েছি। কাপড়গুলো শুকাতে দিয়ে আমি হচ্ছে বাসার টুকিটাকি জিনিস কিনতে গিয়েছিলাম, তো কিনে এনে এই তো কাপড়গুলো শুকানো হয়ে গিয়েছে একদম গরম গরম। এগুলোকে জাস্ট এখন বাসায় নিয়ে যেয়ে ভাঁজ করব। বিদেশে আসলে সবকিছুর অনেক সুবিধা আছে, কিন্তু সবকিছুতেই টাকা লাগে, টাকা ছাড়া কোনো কিছুই হয় না। আজকে ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। আশা করছি আজকের আমার সংসারের ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড ফলো করতে আমার পেজে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.